সবাই কেমন আছে? Rupa Mondal এর চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো মাঠের কাজ বাজ সেরে আমি কিন্তু একটা অন্যরকম ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তা এইখানে ওঙ্কারের এ হয়, তার জন্য প্রতি বছর পৌষ মাসে সারা পৌষ মাস ধরে হয়। তো আমি সবজিগুলো আগে কেটে নিয়েছি, তারপরে ঠাকুর ঘরটা সাজিয়ে নিলাম। তো রাত্রের বেলায় সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তো ভোরে ভোরে উঠতে হয়েছে। ভোরে উঠে সবজিগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে আমার দিদি এদিকে আমার স্নান করে আস্তে আস্তে আমার দিদি পায়েসটা বসিয়ে দিয়েছে। তো আমার মাইমা প্রথমে ঘরঠর পেটে দিল। তারপরে দেখো আমার দিদি আগে থাকতেই গোবিন্দভোগের চালে ঘি মাখিয়ে রেখেছিল। তো তারপরে দেখো পায়েসটা বসিয়ে দিয়েছে। তো আমি রাঁধতেও পারি, চুল বাঁধতেও পারি, যাই হোক। তো পায়েসটা প্রায় হয়ে এসেছে। তো আমাদের পায়েসের সাথে কাজু কিশমিশ, 500 গ্রাম আমুল দুধ ছিল আর গরুর দুধ ছিল। তো পায়েসটা প্রায় হয়ে এসেছে। তো একে একে সব দিয়ে দিলাম। তো আমি স্নান টিনান করে তারপরে চলে আসলাম। দেখো এসে আমি ঘুরছি আর আমার দিদি একটু সব দিয়ে ঠুয়ে দিচ্ছে। তো পায়েসটার পরে আমরা সবজিগুলো তারপরে ভাপ দিয়ে নেব। তো আমাদের এইদিকে পুজোরও যোগাযান্তি হয়ে যাচ্ছে। সারা পৌষ মাস প্রতি মঙ্গলবার মানে কোনো না কোনো শিষ্যর বাড়ি এই অনুষ্ঠান হয়। ওঙ্কার যাত্রা সবাই এটা চেনে বা দেখেছো। তো যাই হোক, আমি তারপরে সবজিগুলো ভাপ দিয়ে নিচ্ছি। আর এইদিকে আমাদের পুজোর যোগাযান্ত্রী হচ্ছে, ঠাকুর ঘরের সবাই একে একে সবাই চলে আসছে। তো আমাদের এর সাথে বাঁধাকপি, সিম, পালং শাক, আলু, টমেটো, ফুলকপি, কুমড়ো এইসব ছিল। তো তারপরে ভাপ দেওয়ার পরে ফুলকপিটা আর আলুটা আলাদা করে ভেজে নেওয়া হলো। তারপরে দেখো এই যে সবজিটা বসিয়ে দিয়েছি। তো আমরা দুইজনাই কিন্তু রান্না বান্না করছি আর এদিকে সবাই যোগাযন্ত্রী করছে। তো রান্নাও কিন্তু একটু করতে হয়, না করলে হয় না। তা তোমাদের সাথে শুধু মাঠের কাজই আমি শেয়ার করতে পারি, সংসারের কাজকর্ম আমি শেয়ার করতে পারি না। তো আজকের ভিডিওটা দেখে নিও, আমি রাঁধতেও পারি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর আমার ভিডিওটা, কাজের ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নতুন নতুন ভিডিও পাবা। তারপরে দেখো খিচুড়ি বসানোর জন্য হাঁড়িটা বসিয়ে দিয়ে চাল ডাল একসাথে ভেজে নিচ্ছি।
ভাজা সব মশলাপাতিও এর সাথে দেওয়া হবে। দিয়ে নিয়ে তারপরে দেখো সব একসাথে কষানো হয়ে গিয়েছে, তারপরে করলাম। তো তার ঠাকুর ঘরের জন্য আমি একটু মিষ্টি এনেছিলাম, মিষ্টিটা ঠাকুর ঘরে দিয়ে আসলাম। তো এদিকে পুজোও বসে গিয়েছে, দেখো সবাই পুজো করছে। তো এদিকে পুজো হচ্ছে আর আমরা এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো খিচুড়িটাও হলে দু কড়া খিচুড়ি হবে। তো খিচুড়িটা হয়ে গেলে আমাদের রান্নাবান্না কমপ্লিট, ওদিকে পুজো হতে হতে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এক কড়াই হাঁড়ি, এক হাঁড়ি খিচুড়ি হচ্ছে। খিচুড়িতে কিন্তু ঘি দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেবো। তা আমি মশলাটা আগে জলে গুলে নিলাম, না হলে দলা হয়ে যাবে, তার জন্যে আমি মশলাটা জলে একটু গুলে নিচ্ছি, তারপরে ওপরে ছড়িয়ে দেবো। তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। দুজনা নামাতে হবে, নাইলে চাপ হয়ে যাবে। তো আমার নামানো হয়ে গিয়েছে, এর ওপরে মশলাটা দিয়ে একটু ঘুটিয়ে দিলাম। তো এদিকে দেখো পুজো শেষের মুখে। তো দেখো এদিকে পুজোও শেষ, সবাই প্রসাদ খাচ্ছে আর আমাদেরও রান্নাবান্না হয়ে গিয়েছে। তারপরে আমি চলে আসলাম প্রসাদ খেতে। দেখো আমার আর আমার দিদির প্রসাদটা দিয়ে গিয়েছে, তো আমরা খাচ্ছি। এইদিকে খিচুড়ি প্রসাদ সবার বসানোর জন্য জোগাড় হচ্ছে।
শুভ বাবা মনির শুভ জন্মদিন কি, অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপ স্বরূপানন্দ পরমহংস দেব কি, বাবা মণি কি, বাবা মণি কি, বাবা মণি কি জয়। পৌষ মাস কি, শুভ পৌষ মাস কি, শুভ জন্মোৎসব কি, শুভ জন্মোৎসব কি।
তো যেখানে প্রসাদ খিচুড়ি প্রসাদ রাখা হয়েছিল, তো তাতে একটু ফুল দিতে হয়, তার জন্য ওঙ্কারের ওইটা সবাই শঙ্খ দিল, দিয়ে নিয়ে দেখো ফুলগুলো সব তাতেই দিয়ে দিচ্ছে। তো তারপরে বসানো হবে। তো এদিকে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলো।